হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে শফিকুল ভাই। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে শ্যামা ক্লথের সাথে আপনাকে দেখাবো আমরা দুবাই চেরি 3.5 হাত বরে। এটা অনেকে মালাইকারি জর্জেট বলে, কেউ হচ্ছে চেরি প্রিন্ট বলে, কেউ বলে দুবাই চেরি, কিন্তু আসলে এটা কিন্তু হচ্ছে অরিজিনাল, কিন্তু এটা মালাইকারি জর্জেট। হ্যাঁ, কিন্তু অনেকে অনেক নামে চিনে এগুলো কাপড়।
মালাইকারি জর্জেট। আচ্ছা,
আর আজকে থাকবে এগুলো যা অনেকগুলো কালার দেখতেছেন, এগুলো আজকে আমরা দেবো সীমিত সময়ের জন্য আজকে একটা ধামাকা অফার, কেননা এই গরমের ভিতর আরামদায়ক কিন্তু এগুলো কাপড়।
সীমিত সময়ের জন্য সবাই আরামদায়ক কাপড় চাচ্ছেন,
হ্যাঁ, এটা কোনো আপনি কোনো ফলস লাগবে না, কোনো কিছু লাগবে না, কাপড়টা কিন্তু খুবই সফট স্মুথলি একটা কাপড়।
দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো আপনারা কটসেট করেন, বোরকা করেন, জামার যেটাই ইচ্ছা আপনারা সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন।
দেখেন যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। এটা কত করে গজ থাকবে ভাইয়া?
এগুলো গজ থাকবে অনলি মাত্র 180 টাকা গজ আপু, 180 টাকা গজ, 220 টাকা গজের কাপড় আজকে আমরা অফারে দিয়ে দিলাম অনলি মাত্র 220 না, অনলি মাত্র 180 টাকা গজ।
180। 100।
যার যেটা ইচ্ছা আপনারা আপনাদের ইচ্ছা মতো এগুলো নিতে পারবেন, আর যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এগুলোতে। এই যে কালারগুলো দেখেন, জি, আচ্ছা, এগুলো দিয়ে আপনি যদি কট সেট করেন, জামা পায়জামা করেন, অনেক সুন্দর লাগে।
যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
কারণ আমাদের কাছ থেকে অনেক নিয়ে বানাইছে এগুলো, যে অনেক কাস্টমারকে বলছে যে ভাইয়া যে এরকম ভাবছিলাম তার চেয়ে এগুলো বেশি সুন্দর বানাইছে, যে আমাকে পিক দিয়ে কিন্তু দেখায়। অনেক কাস্টমার আছে আমাদের যেগুলো পরিচিত, যে ড্রেস তৈরি করার পরে আমাদের কিন্তু রংটা অবশ্যই কিন্তু দেখায় কিন্তু ভাইয়া যে এরকম হয়েছে দেখেন। তাদেরকে বলতেছি যারা নেবেন এগুলো অতি দ্রুত আপনারা অর্ডার করবেন। যারা বোরখা সহ নিতে চান, হিজাব সহ, আপনি 7 গজ নিলে আপনি হিজাব সহ হয়ে যাবে, একটা বেশি হবে না, একটা থেকে আপনি 3 জন নিতে পারবেন একটা থান থেকে। সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ ইন ডেলিভারি দিয়ে থাকি, কোনো অগ্রিম কোনো টাকা নিই না আমরা। যার যেটা ইচ্ছা আপনার ইচ্ছে মতো আপনারা নিতে পারবেন এগুলো, শুধু অর্ডার করলেই হবে, কোনো টাকা দিতে হবে না অগ্রিম। কাপড় হাতে পাওয়ার পর বুঝে নেওয়ার পর টাকা পরিশোধ করবেন।
শুধু অর্ডার করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আপনারা কাপড় হাতে পেয়ে আর ডেলিভারি চার্জ সহ ফুল টাকা দিয়ে দিতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। তো যেটা অর্ডার করলে আপনাদের ভালো হয়, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
আর ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আছে। রিকোয়েস্ট হইলো কি, যারা নিবেন শুধু তারাই অর্ডার করবেন, যারা নিবেন না তারা অর্ডার করবেন না।
অর্ডার করবেন, জি করবেন না,
কেননা দেখা যায় কি, আমাদের ইচ্ছা আমি একটা অর্ডার করলাম, পরে আমাদের ভিতর থেকে মানে দু ভরসা যাকে বলা যায়, যে আচ্ছা অর্ডার করছি আসলে নেবনি নয় ওটা পাঠিয়ে দেবো।
জি জি নেব না, আসলে সেটা করবেন না। যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন।
কিন্তু আসলে আপু এটা ভাবতে হবে যে ভাইয়েরা ডেলিভারি চার্জ ছাড়া আমাদের কাছে পাঠাচ্ছে, তাহলে অবশ্যই ভাইদের পকেট থেকে টাকাটা আমাদের কাছে পার্সেলটা কিন্তু পাঠায়।
পাঠাচ্ছে, হ্যাঁ
কেননা কোনো পার্সেল যেটা আমরা কিন্তু পাঠানো হয় ওটা কিন্তু টাকা ছাড়া কিন্তু পার্সেলটা কিন্তু আপনার কাছে যায় না।
কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে দেখেন, এত প্রিন্ট আসছে ভাইয়া, সবই নতুন প্রিন্ট তাই না?
সব একদম আপডেট কালেকশন, বাসে কিন্তু কালার করা আপু।
সবগুলোই কিন্তু নতুন প্রিন্ট আসছে মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে আপনারা
আমাদের কাছে, হ্যাঁ, আমাদের কাছ থেকে প্রতিনিয়ত আমরা কিন্তু এগুলো কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য, নতুন নতুন আপডেট কালেকশন এগুলো প্রিন্ট।
এই কালেকশনগুলো নিতে পারবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ,
খুবই দ্রুত অর্ডার করতে হবে। শ্যামা ক্লথ স্টোর সবই করা যাবে,
এগুলো আবায়া করেন, খেমার করেন, কাপ্তান, বোরকা, কট সেট, যেটা ইচ্ছা, হাজি সেট, হাজি বোরকা, এ টু জেড সব কিছু তৈরি করতে পারবেন।
সব।
এগুলো কিন্তু গরম লাগবে না, কিন্তু আরামদায়ক কাপড়।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।